নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব সজনে ডাঁটা আলু বেগুন টমেটো দিয়ে ঝাল, সজনে ডাঁটার ঝাল। তার জন্যে আমি কিছুটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, নিয়েছি একটা বেগুন, একটা আলু, পেঁয়াজ, টমেটো, এছাড়া নিয়েছি সর্ষে আর লঙ্কা। চলুন এগুলোকে কেটে গুছিয়ে নিই, সর্ষেটাকে বেটে নিই, তারপরে ফেরত এসে রান্না করে আপনাদের দেখাবো। সবজিগুলো কেটে নিয়ে আবার ফেরত আসলাম। এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর আলু, বেগুন, পেঁয়াজ আর ডাঁটাগুলো কেটে সব ধুয়ে নিয়েছি। চলুন এবার রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে আর সামান্য একটু রাঁধুনি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাকে একটু সামান্য ভেজে নিই। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন আর দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
আমি রান্নাটা পুরো কাঁচা লঙ্কা দিয়েই করছি। সর্ষের সঙ্গে আমি চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে দুটো লঙ্কা দিলাম। আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণেই দিয়ে নেবেন। আমার মশলাটা কষানো হয়ে হয়ে গেছে। নুন হলুদ দিয়ে আলু বেগুন আমার ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটা। আমি ডাঁটাগুলো গরম ঝোলের উপরে দিলাম, কারণ বেশি ভাজলে পরে সজনে ডাঁটার যে সুন্দর একটা গন্ধ সেটা পাওয়া যাবে না। এখনও নুন হলুদ লঙ্কা ছাড়া কোনো মশলা এতে দেয়া হয়নি। ফুটে উঠুক, তারপরে সর্ষে বাটা দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি বেটে রাখা যে কাঁচা লঙ্কা সর্ষে বাটা, এর মধ্যে একটু সামান্য কাঁচা তেলও দিয়ে নিয়েছি, এই বাটাটা আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু মিষ্টি, এই যে চিনি দিয়ে দিচ্ছি একটু। ডাঁটার তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগবে না। এতক্ষণ হাই ফ্লেমে রান্না হচ্ছিল, এবার আমি গ্যাসের গ্যাসটাকে একদম কমিয়ে দেবো। কমিয়ে এবার তিন ঢেকে তিন চার মিনিটের মতো রান্না করব। তাহলে চলুন একটা ঢাকা দিয়ে দিই, ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। ঢাকা দেবার তিন চার মিনিট পরে ফেরত আসলাম। ঢাকাটা খুলে চলুন দেখি কতটা হয়েছে। আলু বেগুন আর সজনে ডাঁটা দিয়ে রান্না করলাম ডাঁটার ঝাল। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দু তিন মিনিট পরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার চলুন ঢাকাটা দিয়ে দিই।
সজনে ডাঁটার ঝাল রান্না হয়ে যাবার পরে দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ফেরত আসলাম। এবার চলুন আপনাদের দেখাই। এই যে আলু বেগুন দিয়ে সজনে ডাঁটার ঝাল করলাম সর্ষে বাটা দিয়ে। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। গরম ভাতে রান্না করে খাবেন, দারুণ সুস্বাদু একটা সবজি। আমার বানানো এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।